আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই মজাদার একটা রেসিপি, সেটা হলো ছুড়ি শুটকি বোনা। শুটকি বোনা বা শুটকির ভর্তা, যেটার কথা শুনলে কিন্তু মুখে পানি চলে আসে। আজকে খুবই মজা করে এই শুটকি ভুনাটা করে দেখাচ্ছি, আশা করি সবারই ভালো লাগবে আজকের এই শুটকি ভুনা রেসিপিটি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন রেসিপিটি। আমার একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, যারা এখনও ভিজিট করেননি চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন। কেমন ধরনের রেসিপি চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখানে ছুরি শুটকি নিয়েছি এক কাপ, ভালো করে কেটে ধুয়ে কুসুম গরম পানি দিয়ে নিয়ে নিয়েছি। এক কাপ আলু ছোটো ছোটো কিউব করে নিয়েছি। আমি এখানে একটু সিমের বিচি ইউজ করবো, তবে এটা অপশনাল। এক কাপ পেঁয়াজ নিয়েছি মোটা করে, 10-12টি এখানে কাঁচামরিচ নিয়েছি, ঝালটা যে যা যার পছন্দ অনুযায়ী। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি। আপনার সরষের তেল যারা খাচ্ছেন সরষের তেলটা অ্যাড করে নেবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটেছি, শুটকি ভুনার মধ্যে পেঁয়াজটা একটু মোটা করে কাটলে ভালো। তবে আমি আমার মতো করে রান্না করে দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো করে রান্না করে দেখবেন। আশা করি সবারই ভালো লাগবে আজকে রেসিপিটি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন নরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা যেহেতু একটু শক্ত, তো এখানে আলুটাকে একটু ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন, তবে আলু এবং সিমের বিচিটা আমি অপশনাল দিয়েছি। সিমের বিচিটা চাইলে স্কিপ করতে পারেন। শুটকিতে আমরা আলু দেয়, আলু দিলে খেতে ভালো লাগে। আলুটাকে আমি প্রায় ইয়ার সাথে এখানে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি কিছুক্ষণের জন্য। ভেজে নেওয়ার পর এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে ধুয়ে একটু কুসুম গরম পানি দিয়ে নিয়েছি, এতে করে শুটকিটা একটু সফট থাকবে। এই ধরনের শুটকিগুলো অনেক শুকনো থাকে, সেজন্য শুটকিগুলো সবসময় একটা টিপস দিচ্ছি, সবসময় একটু আপনারা পেঁয়াজ রসুন বা এমনি হালকা করে একটু ভেজে নেবেন, এতে করে শুটকির মধ্যে যদি কোনো বাজে স্মেল থাকে সেটা চলে যাবে। 2 চামচ আদা রসুন বাটা, 2-1.5 চামচ এখানে ধনিয়া জিরা গুঁড়া, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে আমি এখন এটাকে কষিয়ে নেব। শুটকালিটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন আপনার চাইলে মশলাটা আলাদা কষিয়েও কিন্তু এই শুটকিটা এবং আলুটা দিতে পারেন। তবে আমি আলুটা শুটকিটা পেঁয়াজের সাথে ভেজে নিয়ে তারপর মশলাগুলো অ্যাড করেছি। আস্তে আস্তে কিন্তু এটা কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সিমের বিচিগুলো। আমি এখানে খাইসা যে সিমের বিচি কাঁচাটা সেটা ইউজ করেছি, আপনার চাইলে শুকনোটা ইউজ করতে পারেন। প্রথমে এটাকে আগে থেকে সিদ্ধ করে নিলে হবে, আর যেটা এটা ফ্রোজেন করা ছিল সেজন্য আবারও বলছি, আপনারা চাইলে সিমের বিচিটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার ছিল বিধা, ভাবলাম যে একটু রান্না করে দেখি কেমন লাগে খেতে, সেজন্যই আমি অ্যাড করেছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পানি, কারণ আমি কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, যেন সুন্দরভাবে পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। যেহেতু শিমের বিচিটা আমার ভাপানো ছিল সেজন্য বেশি একটা পানি আমার লাগবে না, খুব ঝটপটে কিন্তু হয়ে যাবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি। 7-8 মিনিট পর চলে এসেছি, পানিটা অনেকাংশে কমিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা টমেটো দুটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। প্রথম অবস্থা দিলে এগুলো গলে যাবে কাঁচামরিচ এবং টমেটোটা, যেহেতু ফ্রোজেন করা ছিল টমেটোগুলো সেজন্য আবারও নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে।
দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য এটার সাথে রান্না করে নেব। টমেটোগুলো যেন হালকা করে একটু নরম হয়ে যায়, তবে বেশি গালিয়ে নেব না। এভাবে করে নেড়ে চেড়ে দিয়ে তারপর আবারও কিছুক্ষণের জন্য রান্না করছি। লোভনীয় এই ছুরি শুটকি ভুনাটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ। তা আমার ছুরি শুটকি ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। কিছুটা এখানে বিলেতি ধনেপাতা দিচ্ছি, ওগুলো আমার ছাদ বাগানে দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমি চুলাটা একেবারে লো ফ্লেমে নিয়ে এসেছি। সুস্বাদু এই লোভনীয় ছুরি শুটকিটা বেশি করে রান্না করে রাখুন, যখনই মন চাবে গরম গরম ভাতের সাথে উপভোগ করতে পারেন। এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে চলে
চলে এসেছি সার্ভ করার জন্য। একটা সার্ভিং বোল নিয়েছি এবং সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, গরম গরম ভাতের সাথে এরকম ছুরি শুটকি ভুনা হলে আর কি লাগে। উপরে একটু ধনে পাতা দিয়েছি। আশা করি সবাই ভালো লাগবে রেসিপিটি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।